হাই, দেখো আজকে আমি আবার সব অন্য দিনের মতন এসে গেছি তোমাদের সামনে। আর এখন তো আমি সব কিছু চান টান সব কিছু আমার হয়ে গেছে, তারপরে তোমাদের সামনে এলাম। অনেকটা দেরি হলো কিন্তু তাও তোমাদের সামনে আমি চলে এলাম। আর আজকে তো সকালবেলা তো মেঘলা করেছিল, কিন্তু তাও মর্নিং ওয়াক করেছি, জিম করেছি, জিম টিম করে তারপরে সাড়ে সাতটার মধ্যে আমি ওপরে উঠে এসেছি। এসে তারপরে তোমাদের কাছে তো কিছুক্ষণ ব্রেকফাস্ট টেকফাস্ট করে চান টান করে তা পুজো করে তবে তোমাদের সামনে এলাম। তো কেমন লাগছে বলো? আর আমি তো অনেক কিছুই তোমাদের দেখাই বলি, আর তোমরাও আমাকে অনেক কিছু মানে রিকোয়েস্ট করছো, ফোন ফ্রেন্ড রিকোয়েস্ট। ঠিক আছে, আমি কথা তো ঠিকই তোমাদের সাথে বলবো। তো তার আগে আমি নিজের ওগুলোও দেখাই, কিছু বলি। তো কালকে তো আমি বাইরে বেরিয়েছিলাম, তোমাদের দেখালাম, মার্কেট করতে গেছিলাম, তো একটুখানি সবজি টবজি এইসব আনতে গেছিলাম। আর সারাদিনে তো কাজ অনেক কিছু থাকে, তো তার মধ্যেও তোমাদের আমি সময় করে বার করে নিই, কারণ তোমাদের সাথে মানে তোমাদের সাথে কথা বলে আমার একটু ভালো লাগে। তো সারাদিন তো আজকে তো আবার দেখছি খুব কিছুক্ষণ আগে তো ভীষণ বৃষ্টি হলো, ভীষণ বৃষ্টি, এখন তো দেখছি ভীষণ রোদ উঠে গেছে। তো বাইরেটা তো দেখতেই পাচ্ছ ভীষণ রোদ, এত রোদ, এত গরম যে কী বলবো। তো তার মাঝেও তোমাদের তোর সাথে দেখা করতে হয়, কারণ তোমাদের সাথে না দেখা করলেও তো ভালো লাগে না। তো এইভাবেই আমার চলছে সারাদিন, তো কাজকর্ম থাকেই, কিন্তু তোমাদের কাছে একটু আসতে পারি এটাও ভালো লাগে। তো এইভাবেই চলছে সব কিছু। তো খাওয়া দাওয়া তো এই তো একটুখানি এখন দেরি আছে অবশ্য, তো তার আগে তো একটুখানি এই স্যালাড ট্যালাডগুলো একটু খাই, এইগুলো খেয়ে তারপরে আমি মানে লাঞ্চটা করব। তো তোমরা কেমন আছো বলো, কী কী করছো, কেমন কোথায় কোথায় যাচ্ছ না, সব কিছু আমাকে জানাও। আর স্যালাডটা কেন খাই যে লাঞ্চের এক ঘন্টা আগে খেলে ভালো এটা, তো সেই জন্য আমি খাই। আর তোমরাও খাবে, আর এক ঘন্টা আগে খাবে, এটা খাওয়া খুব জরুরি। তো এইভাবেই আমার চলছে সারাদিন। এরপর তো লাঞ্চ হবে দেড়টা, দেড়টার মধ্যেই খেয়ে নিই। তো নিজেকে তো ফিট থাকতে হয়, নিজেকে সব কিছু করে শরীর মেনটেন করতে হয়, কারণ এখন তো আবার একটা জিনিস বের হয়েছে চিয়া সিড, সেটাও খেতে হয়, কারণ সেটা জলের সাথে গুলে সারা রাত রেখে তারপরে এক গ্লাস জলের সাথে খেলে খুবই উপকার। কারণ দেখো আমি এই জলটা খাই, এক গ্লাস জলে গুলে রেখেছি, আর শরীরের জন্য ভালো, ওই জন্য খাই আমি। তো তোমরাও খাবে, শরীরটাও ভালো থাকবে। আর ফ্যাট জমবে না, এইসবের জন্যেই খেতে হয়। আর সকাল থেকে উঠে তো এক্সারসাইজ এগুলো করতেই হয়, তো তার মধ্যেও আমি তোমাদের সাথে একটু সময় বার করে নিতে পারো, তোমাদের কাছে থাকি যাতে তোমাদের সব কিছু শেয়ার করতে পারি, সব কিছু বলতে পারি, এইটাই আমার ভালো লাগে। আর সারাদিন তো প্রচুর কাজ, কিন্তু নিজেকেও একটু টাইম দিতে হয়, কারণ নিজেকে না টাইম দিলে হয় না। তো কিছু তো দেখতেও হয়, তো সেই জন্যে আমি সব কিছু করে থাকি। আর খুবই ইয়ে থাকলে ভালো লাগে, আর খুব হ্যাপি থাকতে ইচ্ছা মানে আমি পারি, তো আমি নিজেও করি আর সবাইকে আমি বলিও যে হ্যাপি থাকো, কারণ এটা মন শরীর সব কিছু ভালো থাকে। তো তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো আমার চ্যানেলটাকে। আর আমি তো তোমাদের সব কিছুই দেখাই, তো কেমন লাগছে বলো, আর সবসময় দেখতে থাকো, ঠিক আছে? এইভাবেই চলুক আমার জার্নিটা, আমি তো তোমাদের সবসময় বলি। তো ঠিক আছে, চলো তোমরাও ভালো থেকো আর সুস্থ থেকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার চ্যানেলটাকে, ঠিক আছে?